আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, 3 নম্বর ব্রাঞ্চ, ঠিকানা Haji tiles market, station gate, Naolapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন টাইলস দেখাতে সাহায্য করবে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি কি টাইলস দেখাইবেন ভাই?
ভাই আজকে আমাদের অফার আছে, 24-24 টাইলসের অফার আছে। আমরা অফারগুলো দেখাবো আজকে, নিউ নিউ কালেকশন 2025 সালের। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, ঠিক আছে? সিবিসি ব্র্যান্ডের, এটা কিন্তু সম্পূর্ণ পাথর বডি হবে, সম্পূর্ণ পাথরের বডি। এগুলো গ্যারান্টি সহকারে দিব আমরা, অফারে আছে এগুলো আমাদের কাছে, ঠিক আছে? আমাদের কাছে চারটা কালার আছে, এই একটা কালার আছে আমাদের কাছে, এই যে একটা কালার আছে। এগুলোকে কালার কিন্তু আপনার ফাইবারগুলো দেখেন, সে একটা ফাইবার, এগুলো হচ্ছে এই গোল্ডেন ফাইবারের ভিতরে আমাদের মনে করেন যে মানে হিউজ পরিমাণের কালার আছে আমাদের কাছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে? দেওয়া যাবে এগুলো
ভাই এগুলো যদি আপনার যে কোনো কাস্টমার এসে যদি অনেকে 10,000 নেয়, অনেকে 5,000 নেয়, দেওয়া যাবে ইনস্ট্যান্ট?
10,000, 5,000, 20,000 স্কোয়ার ফিট ইনস্ট্যান্ট দেওয়া যাবে, ঠিক আছে? আগে গাড়িতে মাল ভরবে, তারপর আমাদেরকে টাকা দিবে,
ঠিক আছে
কোনো সমস্যা নেই। আমাদের কাছে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে।
আপনি যতবার দেখছেন আর যতবার দেখাইছি ততবার নিচের বিট পাটের কথা কইছি।
তারপরে আমাদের কাছে আরও 24-24 আছে, আরও আছে, এগুলো আছে, এই যে এগুলো আছে, তারপরে যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো সব কিন্তু অফারে আছে আমাদের কাছে, সবই অফারে আছে। এই যেটা আছে, এগুলো আছে, এগুলো যা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে সবই আমাদের কাছে এগুলো অফার চলতেছে আর কি, ধামাকা অফার, এসপিইউ মাল। এগুলো শেডগুলো দেখছেন, এগুলো শেড দেখছেন, এগুলো প্রত্যেকটা ফাইবার মিলবে, ঠিক আছে? প্রত্যেকটা মানে জয়েন যদি না মিলে সেক্ষেত্রে কোম্পানি খরচে কোম্পানি ইয়ে দিবে। তারপরে যে একটা colour China tiles, CBC China Bangla ceramics, এটা আপনার খুব সুন্দর লাগবে যখন গর্জিয়াস একটা টাইলস এটা আমাদের। তারপরে এই একটা ফাইবার আছে,
ভাই, এগুলো তো সবই নতুন নাকি?
এইগুলো সবই নতুন ভাইয়া, 2025 সালের কালেকশন ভাই এগুলো। এগুলো মনে করেন যে এই 2-3 মাস হচ্ছে আমাদের কাছে আসছে, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে, আমরা অনুমিত ডিলার আর কি ভাই। এখন আমরা দেখা হচ্ছে গিয়ে আমাদের কাছে যে 12-24গুলো স্টোন শিল বডিগুলো, যে 12-24গুলো আছে সেগুলো আমাদের কাছে অফারে আছে, ঠিক আছে? অফার যেগুলো আছে, এই একটা কালার, এটা কিন্তু আপনার কিচেনে খুব সুন্দর লাগবে, এটা সম্পূর্ণ স্টোন শিল বডি হবে, ঠিক আছে? সম্পূর্ণ পাথরের বডি।
ভাই একটা বডি দেখান ভিউয়ার্সদের জন্য।
যে আসেন আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের স্টোন শিল বডি, ঠিক আছে? এটা কোনো মাটি মিক্স নেই, কোনো ইয়ে নেই, এটা আপনার একদম সম্পূর্ণ পাথর বডি, ঠিক আছে? এটা গ্লেজটা দেখছেন আপনি, এই যে দেখেন পুরো চায়না টাইলস। তারপরে আপনার এটা কিন্তু আমাদের কাছে অফার আছে ভাই, এটা আপনার একদম কমে আমাদের, এগুলো রেগুলার প্রাইস থেকে অনেক টাকা কম পাইবেন আপনারা আমাদের কাছ থেকে অফারে, স্পেশাল অফার দিচ্ছে কোম্পানি আমাদেরকে। এগুলো আমাদেরকে হিউজ পরিমাণের অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে, আমাদেরকে দেওয়া যাবে। এই একটা কালার আছে, তারপরে ভাই এই একটা কালার আছে, এটা দেখেন, এটা আমাদের কিচেনের জন্য দেওয়া যাবে।
ভাই আরও আছে অফার?
জি আরো আছে ভাই, এদিকে আছে, আরো আছে। অফারের খেলা ভাই আজকে, অফারের মেলা দেখাবো আজকে। এই যে ভাই একটা আছে অফারে, এই একটা আছে অফারে, এগুলো সবই আমাদের। এটা বাথরুমের জন্য দেওয়া যাবে, এটা বাথরুমের জন্য দেওয়া যাবে, তারপরে এটা দেওয়া যাবে। এটা আমাদের অফার ভাই, এটা অফার আছে, এটা নিউ কালেকশন, একদম নতুন নতুন মাল, এই যেটা একদম নতুন আসছে। তারপরে যে এই মালটা ভাই, এটাও কিন্তু একদম নতুন আসছে ভাই, এই যে এটা, এই যে দেখেন দুইটা মাল আছে এখানে, দুইটা মালও কিন্তু একবারে নতুন, স্টোন শিল ভাই এগুলো, এই সবগুলো বডি কিন্তু স্টোন শিল হবে, সবগুলো কিন্তু হাই গ্লোসি স্টোন শিল। তারপরে ভাই যে একটা, এই যে এই মালটা ভাই, এই যে এই মালটা, এটা ভাই একদম পুরো মাখন, এটা ভাই একবারে নতুন ভাই, একবারে নতুন। এটা আমাদের কাছে ডিসপ্লে করছি আছে দুই একদিন। এই দেখেন, এই দেখেন এটা ফুলটা, এই দেখেন এটা কত দেখছেন, এই যে দেখেন সম্পূর্ণ বডি পাথর হবে। এই যে দেখেন কি গ্লেজ ভাই, দেখেন গ্লেজটা দেখেন ভাই, একটু কাস্টমারদের, আমাদের ভিউয়ারদের কাছ মানে গ্লেজটা দেখেন একটু। তারপরে ভাই এই যে একটা মাল আছে, এটাও ভাই নতুন, একবারে নতুন নিউ কালেকশন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে আছে আমাদের। তারপরে এই একটা মাল আছে, এটাও কিন্তু একবারে নতুন ভাই, একবারে নতুন ভাই, এই যে এটা, এই যে এটা। তারপরে ভাই এটা একবারে নতুন ভাই, একবারে নতুন। এগুলো আমাদের কাছে অফারে আছে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে আমাদের কাছে। তারপরে আমাদের কাছে 16-16 কিছু কালেকশন আছে ভাই, তো দেখেন ভাই, যারা বাসা ভাড়া দেওয়ার জন্য কম দামে টাইলস বিশেষ করছেন ভাই, এই যে আমাদের কাছে অফারে 16-16 মাল আছে, অফ হোয়াইট আছে, তারপর হচ্ছে কি আপনার কালারিং এর ভিতরে পলিশ আছে, পলিশও দেওয়া যাবে, এগুলো দেওয়া যাবে আমাদেরকে পলিশ কালার আছে। এটা কিন্তু আপনার ফ্যামিলির জন্য দিতে পারেন, বাসা ভাড়া দিতে পারেন, সবগুলো দিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের বডি, এগুলো কিন্তু। তারপরে ভাই এই একটা কালার দেখেন, এগুলো হচ্ছে কি আপনার যারা বাসা ভাড়া দেবে তাদের জন্য কম দামে আর কি। ভাই কালারটা একটু দেখেন, এই একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, এটা একটা, এটা একটা, এটা একটা। এই যে আমাদের কাছে এখানে পর্যাপ্ত পরিমাণে হিউজ প্রোডাক্ট আছে, ঠিক আছে।
ভাই, এগুলো প্রাইস কীরকম পড়ে?
ভাই এগুলা অনলি 45 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে, অনলি 45 টাকা স্কোয়ার ফিট। আমাদের গোডাউনে তো মাল রাখছি, আমাদের এইখানেই অনেক মাল আছে, দেখতে পারেন আপনি নিজে দেখে নেন। এইখানে অগণিত মাল আছে, গোডাউনে অসংখ্য কালেকশন আছে।
স্টার্ট।
সো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।